একটা নৌকার ভিতর কি পরিমাণ সুযোগ সুবিধা থাকলে মানুষ বাড়িঘর ছেড়ে বছর পর বছর এসব নৌকায় ঘুরে বেড়াতে পারে। দেখতে ছোটখাটো মনে হতে পারে, কিন্তু এর ভিতরে এমন সব অত্যাধুনিক ফিচার রয়েছে যা বিশাল বিশাল জাহাজ এমনকি আপনার বাড়িতেও নেই। আর তাই তো মিলেনিয়ার বিলিয়নিয়াররা সবসময় এসব নৌকায় ঘুরে বেড়ায়। এমন কয়েকটি আশ্চর্যজনক করে দেওয়া ইয়াটের সাথে আজকে আপনাদের পরিচয় করে দিব। জানতে হলে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। সামার সানবোট। আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে এই সামার সানবোট আপনার জন্য হতে পারে ইচ্ছা পূরণ করার একটি মাধ্যম। আপনার বাড়িতে সাধারণত থাকার জন্য যা যা রয়েছে এই বোর্ডে তার থেকে অনেক বেশি কিছু রয়েছে। একবার ভাবুন, এরকম একটা বোর্ডের ছাদে বসে আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন, বা এই বোটের বেডরুমে শুয়ে আপনি দেখছেন সমুদ্রের ঢেউ। ব্যাপারটা আসলে ভালো লাগার মতো। অ্যাকোয়া হাউস, আপনার প্রিয়জনকে নিয়ে ট্যুর দেওয়ার জন্য এটা হতে পারে একটা আদর্শ house boat. ছোটখাটো সুন্দর হাউস বোটে একটা ডাবল বেডরুম সহ একটা সিঙ্গেল বেডরুম রয়েছে এবং একটা সোফা বেডও রয়েছে। সেই সাথে আপনি পেয়ে যাবেন living space, bathroom, kitchen, balcony সহ যত ধরনের ফিচার থাকা প্রয়োজন সবকিছুই রয়েছে। এই house boat খুবই পরিবেশ বান্ধব এবং ছোটখাটো ডিজাইনের সাথে বানানো হয়েছে। এয়ারবিএনবি কোম্পানি ইতিমধ্যে এই house boat ভাড়া দিতে শুরু করেছে। অ্যান্থোনিয়া, ফরাসি স্থপতি জিন মিসাল সর্বপ্রথম এই ভাসমান ক্যাপসুল তৈরি করেন। এর নাম দেন অ্যান্থোনিয়া ফ্লোটেড ক্যাপসুল। এটা বাইরে থেকে দেখতে যতটা ইন্টারেস্টিং, এর ভিতরটা ততটা আরো সুন্দর এবং কমফোর্টেবল। এই ক্যাপসুলের ভিতরে সম্পূর্ণ জায়গা 50 মিটার স্কোয়ারের উপর ডিজাইন করা হয়েছে। এখানে bedroom, living room, kitchen, bathroom সহ সব ধরনের এই ফ্যাসিলিটিস রয়েছে। সুন্দরভাবে সময়কে উপভোগ করার জন্য এখানে সব ধরনের ব্যবস্থা রয়েছে। এই পুরো ক্যাপসুলটাতে সোলার সিস্টেমের সাহায্যে ইলেকট্রনিক সুবিধা দেওয়া হয়। সমুদ্রের যে কোনো অস্থির পরিবেশ মোকাবেলা করার জন্য বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। ক্যাপসুলের দোতলার উপরের অংশ প্রয়োজন অনুযায়ী খোলা হয়। এছাড়া দোতলায় মনোরম পরিবেশে সময় কাটানোর জন্য এরকম কমফোর্টেবল সেটআপ তৈরি করা আছে। জিনিয়াস house boat, একবার ভাবুন তো, এরকম একটা ভাসমান বাড়িতে আপনি আর আপনার প্রিয়জন হ্যাং আউট করতে গিয়েছেন। সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে আপনাদের ঘরটা ভেসে চলেছে। অবাক হওয়ার মতো কিছুই নেই। স্ক্রিনে যে হাউস বোটটা দেখতে পাচ্ছেন এটা জার্মানির তৈরি একটা বিশেষ মডেল। আর এই ঘরটা সম্পূর্ণরূপে কাঠ দিয়ে তৈরি। এর আকারও বেশ ছোট। এটা 11 মিটার বাই 4 মিটার মাপের একটা ঘর। আর এই house boat বেশ ধীরে ধীরে চলতে থাকে, যাতে ভিতরে থাকা কোনো যাত্রীর অস্বস্তি বোধ না হয়। আর এই হাউস বোটের ভিতরটা দেখলে আপনার মনে হবে এটা একটা ছোট্ট আরামদায়ক অ্যাপার্টমেন্ট, যেখানে একটা ডাবল বেড, একটা রান্নাঘর, একটা দারুণ গোছানো একটি বাথরুম রয়েছে। বেডের শেষ প্রান্তে ছোট্ট করে একটা ব্যালকনির মতো জায়গা রাখা আছে। তাছাড়া ওপরের এরিয়াটা বেশ সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে।
যাতে যে কোনো পার্টি কিংবা গেট টুগেদার করতে কোনো অসুবিধা না হয়। সিলভেন অ্যামফিবিয়াস আরভি, একটা গাড়ি যেটা রাস্তা এবং পানিতেও একইভাবে চলাচল করতে পারে। আর গাড়ির মধ্যে রয়েছে ঘরের মতো সব ধরনের সুবিধা। এই গাড়ির মধ্যে রয়েছে ছোট্ট রান্নাঘর, একটা বাথরুম, একটা ডাইনিং এর স্পেস এবং একটা বড় বেড। শুনে অবাক হচ্ছেন, অবাক হওয়ার কিছুই নেই। এই পুরো বিষয়টাকে সত্যি করেছে তুরস্কের এক ইঞ্জিনিয়ার। এই গাড়িটাকে রাস্তায় আপনি গাড়ির মতো চালাতে পারবেন, আবার পানিতে নৌকার মতো চালাতে পারবেন। এটা প্রায় 246 ফুট লম্বা আর এর ডিজাইন করা হয়েছে 4 সদস্যের ফ্যামিলির জন্য। গাড়ির মধ্যে প্রয়োজনীয় সকল ব্যবস্থাই করা হয়েছে। পানিতে কোনো ঝামেলা ছাড়া ট্রাভেলের জন্য 50 হর্স পাওয়ারের একটি স্পিডবোট মেশিন লাগানো হয়েছে। এই গাড়ির দাম মাত্র 75 লাখ টাকা। অ্যাটলাস ভি সিরিজ, এই হাউসবোটের ভিতরে একবার ঢুকলে আপনার আর বের হতে ইচ্ছা করবে না। হাউসবোট তৈরির নামকরা কোম্পানি বারভাডা ইয়ার্ডার্স এবং বিখ্যাত ইয়ার্ডস ডিজাইনার ডেভিস ওয়েস এর সাথে চুক্তিবদ্ধ হয়ে এই বিশেষ ডিজাইনের হাউসবোট বানিয়েছিলেন। কিন্তু এর ভিতরে নেই এমন কোনো জিনিস খুঁজে পাবেন না। এর ভিতরে living room, dining area, kitchen, rooftop, বারান্দা এবং 3টি বাথরুম সহ 7-7টা বেডরুম রয়েছে। এছাড়া এতে একটা জেনারেটর এবং ডিজেল ইঞ্জিন সহ রয়েছে সব ধরনের ফিচার। আপনি চাইলে সমুদ্রের নিচেও ঘুমাতে পারবেন, কারণ এতে রয়েছে আন্ডার ওয়াটার বেডরুম। এটার অত্যাধুনিক এবং ফিউচারিস্টিক সব ফিচার আপনার চোখকে কপালে উঠিয়ে দিবে। এই হাউস বোটে আপনি চাইলে 3 ধরনের স্তরেই থাকতে পারেন। সাবমেরিন ডেক অর্থাৎ নিচের ডেকে থাকতে পারবেন, সি ডেক অর্থাৎ সমুদ্রের উপরের লেভেলে থাকতে পারবেন এবং স্কাই ডেক অর্থাৎ চাইলে মাসের পর মাস কেবল ছাদের উপরেই কাটিয়ে দিতে পারবেন, কারণ এতে rooftop, dining, kitchen room, living room, bedroom, bathroom সহ সব ধরনের ফিচার রয়েছে। তবে এই হাউসবোটটি পানির নিচে থাকার জন্য বেশি বিখ্যাত। আর্কাপ 75 পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক হাউসবোটগুলির মধ্যে এটা অন্যতম। এমন একটা হাউসবোটে ট্যুর দিতে কে কে চান তা নিশ্চয়ই কমেন্ট করে জানিয়ে দিন। আপনার যদি সমুদ্র ভ্রমণের প্রতি ইচ্ছা থাকে তাহলে অবশ্যই এই হাউসবোটে অন্তত একবার ভ্রমণ করা উচিত। এই আর্কাফ 75 বোটের ইন্টেরিয়ার দেখলে যে কারো মন জুড়িয়ে যাবে। এতে 4টা বেডরুম, 4টা বাথরুম, কিচেন ব্যালকনি এবং লিভিং রুম, এমনকি সোলার প্যানেল, জেনারেটর সহ যাবতীয় সব ধরনের ফিচার রয়েছে। হার্ট ইয়ারিং কোম্পানি হাউসবোটগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এরা এদের লাক্সারিয়াস হাউসবোটের জন্য বেশ বিখ্যাত। কাস্টমারের চাহিদা অনুযায়ী 30 থেকে 60 ফিট রেঞ্জের মধ্যে বিভিন্ন সাইজ এবং ডিজাইনের house boat তারা বানিয়ে থাকে। এই কোম্পানি এমনভাবে এই বোটগুলোকে ডিজাইন করেছে যাতে আপনার থাকার জন্য সব ধরনের সুবিধা আপনি পেতে পারেন। এতে সাধারণত air conditioning, heating, flies bridge, portable TV সহ এমন কিছুই বাদ নেই যা আপনার প্রয়োজন হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর হ্যাঁ, ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।